নারীর ক্ষমতায়ন কোথায়?
এমন নাচ নাচিয়া নেব মন কাড়িয়া, চম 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 চম।
পাগল হয়ে গেল নাকি?
কি বলছিস?
আমার ছোট বোন, ও আমাকে বললো যে তুমি ষোলো কোটি মানুষকে ভাত খাওয়াও, তুমি কি আর কয়েক লক্ষ লোককে খাওয়া দিতে পারবে না?
ওরে আমার শেখ হাসিনা নানি গো, তুমি ষোলো কোটি মানুষকে ভাত খাওয়াও, কিন্তু দুঃখের কথা তো হয়েছে এইটা, আমিও ষোলো কোটি মানুষের মধ্যে নাই। আমি ছিলাম না তাতে কি হয়েছে, আপনারা তো খাইছেন। এখন বলেন তো শেখ হাসিনা নানির ভাত খাইতে কেমন লাগতো?
পাগল হয়ে গেল নাকি?
কি বলছিস?
আমার মনে হয় কি শেখ হাসিনা নানির এই নাচ দেখে মোদি নানা রাতের বেলা লুঙ্গি ভিজায় ফেলতো, এই কারণেই মোদির সাথে শেখ হাসিনার বিয়ে হয়েছে।
পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়।
বলেন কি?
হ্যাঁ, আমি কিন্তু করি, আমি আমি করি তো।
তোর মাথা নষ্ট।
এই বেটা বইরা, কার মাথা নষ্ট? শেখ হাসিনার নানি যেহেতু বলছে তেল ছাড়াও রান্না করা যায়, তার মানে তেল ছাড়াও রান্না সত্যিই করা যায়। আসলে আমাদের শেখ হাসিনার নানির কাছেই অনেক তেল আছে, যে তেল দেখে আমাদের মোদি নানা পাগল হয়ে গেছে। দুই দিন পর দেখবা মোদি আর শেখ হাসিনার বাচ্চা হইব বাচ্চা, তখন তোমরা কি বলবা বাঙালি? তো যাই হোক নানি, কিছু মানুষ আছে যারা কিনা আমার ভিডিও দেখে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, ওদেরকে কি করা উচিত?
তাকে আবার পদ্মা নদীতে দিয়ে দুটো চুবড়ি দিয়ে উঠে দেওয়া উচিত।
এই দেখো নানির কিন্তু এখন মাথা গরম আছে, তাই কোন সময় কি বলে আমি কিন্তু জানি না, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব বাটনে লাথি মারো।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না। শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
এই তো সাবাস, এই যে বাংলাদেশের মানুষরা, তোমরা একটা কথা মাথার মধ্যে রাখবা, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা কিন্তু পালায় না। শেখ হাসিনা মাঝে মাঝে না বইলা বাংলাদেশ থেকে চইলা যায়, কারণ শেখ হাসিনা হলো একজন বীর যোদ্ধা, প্রতিদিন রাতে মোদির সাথে গুতাগুতি করে, মানে যুদ্ধ করে। এখন তোমরাই বলো শেখ হাসিনা কি বাংলাদেশ থেকে পালিয়ে যাইতে পারে?
রহা নেই যাতা, তড়প হি এসি হ্যায় না।
তো চলো শেখ হাসিনা নানির কিছু ভাইরাল ডান্স দেখা যাক, যেই ডান্সগুলো দেখে আমাদের মোদি নানা পাগল হয়ে গেছে, এমনকি আমরাও পাগল হয়ে যাইতে পারি শেখ হাসিনা নানির নাচানাচি দেখা।
হ্যাঁ, আমি কিন্তু করি, আমি আমি করি।
আরে নানি, আমি জানি তো আপনি করেন, তাই তো আপনার নাচানাচি আমি এখন সবাই
কিন্তু পরন্তু নাচ মেরি
কে রে আমাদের বাংলাদেশের শয়তান মার্কা মানুষ দেখছো তো, এখন আমাদের শেখ হাসিনার নানিও নাচতে পারে। আমাদের শেখ হাসিনার নানির আরো যে কত গুণ আছে এগুলো তো তোমরা জানোই না, তোমাদেরকে আজকে আমি সব দেখাবো এক এক করে, একটু ওয়েট করো।
সকলের হাতে মোবাইল ফোন, এই মোবাইল ফোন কে দিয়েছে? আওয়ামী লীগ সরকার দিয়েছে। আছে না আপনাদের হাতে মোবাইল ফোন আছে?
এই তো সাবাস, এখন আর কেউ বলতে পারবে না যে নিজের টাকা দিয়ে মোবাইল কিনছি, নিজের বাপের টাকা দিয়ে কিনছি। এই মোবাইল আমাদেরকে আওয়ামী লীগ সরকার দিছে।
খালেদা জিয়া কি করেছিল? মুরগির উপরেও বোমা মেরেছে।
আরে নানি, তোমার মাথা কি ঠিক আছে নাকি? তুমি তো ডাইরেক্ট পাগল হয়ে গেছো। এটা আবার কেমন কথা, মুরগির উপর কি মানুষ বোম মারে নাকি?
যারা এখন এই বিদ্যুৎ কেন্দ্র নিয়ে কথা বলবে, আমার মনে হয় তাদের বাড়ি বিদ্যুৎগুলি বন্ধ করে দেওয়া উচিত।
ও নানি গো নানি, আমার বাড়ির কারেন্টটা কাইতো না গো, আমি আর জীবনেও কারেন্টের বেড়াদেরকে একটা বোকাও দিতাম না, কারেন্ট নিয়ে গেলেও বোকা দিতাম না। কিন্তু বোকাচোদা নানি, আপনারা তো সবসময় টিভির মধ্যে, ইউটিউবের মধ্যে, আপনি সবসময় শুধু ক্যামেরার সামনে থাকেন কেন? এটা আবার আপনার কি সমস্যা?
আমি যদি প্রধানমন্ত্রী হই, আমি আপনাকে বলে দিচ্ছি, সপ্তাহে একদিনের বেশি টেলিভিশনে অন্তত আমার চেহারা দেখবেন।
আমাদের বাংলাদেশের মানুষের একটাই সমস্যা, যখন একটু সুযোগ পাইবো নিজের প্রশংসা করতে করতে একদম শেষ করে ফেলবো। ইউটিউবের কথা ভাই আর কি বলবো, ইউটিউবে ঢুকা যায় না। শেখ হাসিনা এই করছে, শেখ হাসিনা ওই করছে, শেখ হাসিনা মোদির সাথে বিয়ে করছে, শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে। আর শেখ হাসিনা বলে কি, আমি যদি প্রধানমন্ত্রী হই তাহলে এক সপ্তাহ পর পর আমাকে টেলিভিশনে দেখবেন। শালা বোকাচোদা, সপ্তাহে সাত দিন তো দূরের কথা, সপ্তাহে সাত দিনে সাত বেলায় তোমাকে টেলিভিশনে দেখা যায় শেখ হাসিনা নানি।
ইন্টারনেট, ফেসবুক বা ইউটিউব যাই ব্যবহার হচ্ছে সেগুলি তো আমাদেরই করা।
ও আচ্ছা, এখন ইউটিউব, ফেসবুক এইগুলোরও তোমার বাপ শেখ মুজিবুরের সম্পত্তি বানায় লাইছো, তুমি পাইছোটা কি দেশের মধ্যে? নানি, তুমি গণভবনের মধ্যে বসে আগে ভাষণ দিতা, এটা হচ্ছে অন্য কথা, কিন্তু ইউটিউবের মধ্যে আসবা ভাষণ মারতে তোমার হেডা ভাঙ্গা দিমু হেডা।
বাংলাদেশ একটা দেশ যে দেশটি কোনো দিন ঋণ পরিশোধের ডিফল্টার হয় নাই, হবেও না।
আরে বুড়ির বাচ্চা বুড়ি শেখ হাসিনা, তুমি এগুলো কি বলতেছো? তোমার মাথার মধ্যে কি গুগোবর নাকি? তুমি দেশ থেকে পালানোর আগে যে হাজার হাজার কোটি টাকা ঋণ করে থুয়ে গেছো, এই টাকাগুলো কি তোমার বাপ শেখ মুজিবুরের মাথার রক্ত বেচা তারপর কি বাংলাদেশের মানুষ শোধ করবো?
বিশ্বাস করি যে শেষ বিচার করবেন আল্লাহ রাব্বুল আলামিন। তা কে ভালো কে মন্দ, কে বেঁচে যাবে কে দোজখে যাবে, সে তো আল্লাহ বিচার করবেন। সেই বিচারটা এখন বান্দা কেন করবে?
আসলে শেখ হাসিনা তুমি একটা ফাজিল। মোদি নানা কত স্বপ্ন দেখছেন যে আমাদের বাংলাদেশের মানুষ তোমাকে মোদি নানার হাতে তুলে দিব, তোমাকে মোদি নানাকে জুতার মালা পরায় শুভেচ্ছা জানাইবো। তো যাই হোক গাইস, শেখ হাসিনার নানিরে নিয়ে আমি আর কিছু বললাম না, তোমাদের যেভাবে মন চায় ওইভাবে বিয়া দাও। আমার দ্বিতীয় যে ভিডিওটা আপলোড হইব, মানে এই ভিডিওর পরে যে ভিডিওটা আপলোড হইব, এটা আপলোড হইব মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমনকে নিয়ে। আর তোমাদেরকে আমি একটা কথা বলে যাই, ওই ভিডিওটাতে আমি ব্যারিস্টার সুমনের পাছার মধ্যে আগুন লাগাই দিব, তাই তোমাদের সবাইকে দেখার অনুরোধ রইল।